আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি আর দুধ দিয়ে অসম্ভব মজার ক্ষীর চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক এই মিষ্টি রেসিপি খেতে দুর্দান্ত স্বাদের হয়। এই মিষ্টি খাওয়ার পরে কেউ বুঝতেই পারবে না যে এই মিষ্টি পাউরুটি দিয়ে তৈরি করা। খুবই টেস্টি হয়, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক মজার একটা মিষ্টি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি, আর এই পাউরুটির সাইডের যে ব্রাউন কালার অংশগুলো এগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো থাকলে মিষ্টি ভালো হয় না, শক্ত হয়ে থাকে। এখন এইরকম করে সবগুলো কেটে নিব। আপনারা যদি আরও বেশি নিতে চান তাহলে আর বেশি করে নেবেন, যে যেরকম নিতে চান পরিমাণ মতো নেবেন। এখন সবগুলো আমি কেটে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই আমি সামান্য পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নিব। তারপরে চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ, আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দেড় কাপ। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব, আর সামান্য পরিমাণে এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি বলক তুলে নিব। তারপরে ক্যারামেলগুলো সব দিয়ে দিলাম। আর এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। গুঁড়া দুধ দিলে ঘন হবে আর খেতেও অনেক টেস্টি হবে। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনি পরিমাণ মতো দিয়ে নেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখন আমি নেড়ে চেড়ে এর মধ্যে পাউরুটিগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার স্লো আঁচে করে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা সুজি ওয়ান ফোর্থ কাপ। সুজি দিলে বাইন্ডিংয়ের কাজ করবে আর খেতেও ভালো লাগবে। এখন আমি নেড়ে চেড়ে ডো বানিয়ে নিব। শক্ত টাইট একটা ডো বানিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যখন এইরকম টাইট হয়ে আসবে তখন এই চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নেব। প্লেটে ঢেলে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। এখন আমি ভালো করে মথে নেব। তারপরে এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানাতে পারেন।
এইরকম করে সবগুলো মিষ্টি বানিয়ে নিব। এভাবে পাউরুটি আর দুধ দিয়ে মিষ্টি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। মনেই হবে না যে পাউরুটি দিয়ে বানানো। সবগুলো বানানো হয়ে গেছে আর মিষ্টিগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন এই মিষ্টিগুলো আমি পানির ভাপে দিব। এজন্য আগে থেকে চুলে একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্রেনার বসিয়ে স্ট্রেনারের উপরে মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হাই হিটে ঢেকে জাল করব আট মিনিট। আট মিনিট পর মিষ্টিগুলো আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো ভালোভাবে হয়ে গেছে আর ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তুলে আমি উপর দিয়ে মাওয়া ছিটিয়ে দিয়েছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু পাউরুটি আর দুধ দিয়ে ক্ষীর চমচম মিষ্টি। একটা কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। এভাবে একবার হলে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার একটা মিষ্টি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।